पूर्ण जीवन हो। सब काम करे अपना अपना, खुद पूरा करे अपना सपना। कोई हाथ यहाँ ना फैले अब, जन स्वावलंबी बन जाए सब।
নমস্কার, জয় আর সি এম। আমাদের সবার উদ্দেশ্য একটাই, নতুন ভারত নির্মাণ। তো এখানে আমরা আমি প্রত্যেকটা সাথীদেরকে বলছি, যারা যারা এই আরসিএমে কাজ করছেন বা করতে চাইছেন, তো আরসিএমে আমাদের ছটি বেসিক নিয়ম আছে। সেই ছটি বেসিক নিয়ে আমি আজ আলোচনা করছি। যে আমার নাম পরিচয় দিচ্ছি, আমার নাম হচ্ছে মামনি মাহাতো, আমার বাড়ি হচ্ছে রাজগ্রাম। তো এই ছটি বেসিক নিয়ে আমি আলোচনা করছি যে ছটি বেসিক কি কি। এই ছটি বেসিক যদি সবাই মেনে চলে চলতে পারেন তো তাড়াতাড়ি এই জায়গাতে সফল হতে পারবেন। এই জায়গাতে যে আমাদের একটা রয়্যালটি পাওয়া যায়, সেই রয়্যালটির জায়গাতে আমরা তাড়াতাড়ি যেতে পারবো। তাই আমি প্রত্যেক ভাই বোনকে অনুরোধ করছি যে এটা মন দিয়ে শুনুন বা এই ছটি নিয়ম পালন করার চেষ্টা করুন বা মেনে চলার চেষ্টা করুন। তাই প্রথম নম্বর আমাদের এখানে হচ্ছে নিয়ম একশো percent product product use use the share use the share. নিজের বাড়িতে হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট ইউজ করুন আর অন্যকে শেয়ার করুন। এটা হচ্ছে প্রথম নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমাদের যে পরিচিত তাদের লিস্ট বানান আর স্বপ্নের তালিকা বানান। পরিচিতিদের পরিচিতিদের লিস্ট বানান ও স্বপ্নের তালিকা বানান। দু নম্বর হচ্ছে আমাদের যে পরিচিত ব্যক্তি আছে তাদের লিস্ট বানান বা নিজের যা স্বপ্ন আছে সেই স্বপ্নের একটা তালিকা তৈরি করুন যে আমি আরসিএম থেকে এটা করতে চাই, বাড়ি গাড়ি যাই হোক, নিজের একটা নিজের যা স্বপ্ন সেই স্বপ্নের তালিকা বানান। তিন নম্বর হচ্ছে এখানে আমাদের Contact in the ইনভাইট, কন্ট্যাক্ট অ্যান্ড ইনভাইট।
Contact.
তো আমাদের এখানে বলতে চাইছে যে আমাদের যে পরিচিত লিস্ট আছে তাদের বাড়িতে যাওয়া বা ওকে আমার বাড়িতে ডেকে নিয়ে আসা।
ना सीमा की मजबूरी हो।
কন্ট্যাক্ট অ্যান্ড
हमें कोई जुदा ना कर पाए, सब भारतवासी कहलाए, मजबूर नहीं
কন্ট্যাক্ট অ্যান্ড বা ইনভাইট, ওর বাড়িতে যাওয়া বা নিজের বাড়িতে নিয়ে আসা। চার নম্বর হচ্ছে আমাদের প্রোডাক্ট ও প্ল্যান দেখানো। আমাদের যে এখানে প্রোডাক্ট আছে, চার নম্বর আমাদের এখানে যে প্রোডাক্ট আছে,
हम शान
প্রোডাক্ট
करें, एक दूजे का सम्मान करें, ना जात पात की
প্রোডাক্ট ও প্ল্যান দেখানো।
ना सीमा की मजबूरी हो। हमें कोई जुदा ना कर पाए, सब भारतवासी
প্রোডাক্ট ও প্ল্যান দেখানো, আমাদের যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট সম্বন্ধে ওকে দেখানো বা বোঝানো, আর আমাদের যে এই সিস্টেমে প্ল্যান আছে সেই প্ল্যান বোঝানো। পাঁচ নম্বর হচ্ছে ফলো আপ। আমরা ওকে যে প্রোডাক্ট দেখিয়েছিলাম বা দিয়েছিলাম সেই প্রোডাক্ট ও ইউজ করেছে কি না বা প্ল্যান ওর কেমন লেগেছে, তাই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওকে ফলো আপ করতে হবে, মানে ওকে ফোন করতে হবে। এখানে হচ্ছে প্রোডাক্ট
ना कोई किसे गुमराह करे, सब सच्चे पथ पे
ফলো আপ, ফলো আপ। তাহলে এখানে আমাদেরকে কি করতে হচ্ছে, ফলো আপ মানে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওর খোঁজ নেওয়া যে ও প্রোডাক্ট ইউজ করেছে কি না, প্রোডাক্ট কেমন, বা প্ল্যান দেখিয়েছিলাম প্ল্যানটা কেমন। ছ নম্বর হচ্ছে যে এই যে আমরা আমি যে কাজটা করছি, আমি যে কাজটা করছি বা শিখছি সেই কাজটা আমার নিচের বন্ধুদেরকে শেখানো, এটা হচ্ছে ডুপ্লিকেট বানানো।
न हो अब जीवन में, सब प्रेम भाव रखे मन में।
ডুপ্লিকেট বানানো।
তাই আমি আর বেশি কিছু বলছি না, এই ছটি বেসিক সবাইকে আমি বলছি গুরুত্বপূর্ণভাবে এই ছটি বেসিক আপনারা মুখস্থ করুন, বা এই ছটি বেসিক যদি মানে মেনে চলতে পারেন তো তাড়াতাড়ি এই জায়গাতে সফল হবেন। তাই আমি সবাইকে অনুরোধ করছি যে যারা যারা কাজ করছেন এই এই সিস্টেমে ভাই বোনেরা, তারা এই ছটি বেসিক মেনে চলার ইয়ে করুন, চেষ্টা করুন। তাই আমি আর বেশি কিছু বলছি না, এখানে আমি সমাপ্ত করছি। তাই নমস্কার, জয় আর সি এম। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো পরবর্তী ভিডিও আমি আরও বানাবার চেষ্টা করছি। নমস্কার।